হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ ধন্যবাদ প্রণতি নিবেদন করি। শ্রী গুরুপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি নিবেদন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন একাদশী সম্বন্ধে, যে একাদশীটি সামনে আসছে সেই সম্বন্ধে কিছু কথা। কবে একাদশী, একাদশীর নাম কি, এই একাদশী ব্রত পালনটি কিভাবে করতে হবে, তার মাহাত্ম্য কি ইত্যাদি অনেক কথাই রয়েছে একাদশী সম্বন্ধে। সেই কথাগুলি সবই যে আজকে আমি আলোচনা করতে পারবো তা নয়, সময়ের অভাবে সংক্ষিপ্ত সময়ে এতখানি আলোচনা সম্ভব নয়, তাই আবার পরবর্তী পোস্টে আমরা সেগুলো ইন ডিটেলস আলোচনা করব। তবে আজকে জানিয়ে দেবো এই একাদশীর নাম কি এবং একাদশীটি কবে আমাদের পালন করতে হবে এই বিষয়ে কিছু কথা। তো এই একাদশী, আসন্ন একাদশীটি হচ্ছে, অর্থাৎ যে একাদশীটি আসছে বা সামনের একাদশী, সেটা হচ্ছে এগারো মাঘ পঁচিশ জানুয়ারি শনিবার দিন। পঁচিশে জানুয়ারি শনিবার, বাংলার তারিখ পড়েছে মাঘ মাসের এগারো, এগারোই মাঘ। এই দিন হচ্ছে যে একাদশী, তার নাম হলো ষটতিলা একাদশী। ষটতিলা একাদশীটি হচ্ছে পঁচিশে জানুয়ারি শনিবার, এগারোই মাঘ। কেন ষটতিলা বলা হয়, ষটতিলার কি মাহাত্ম্য এবং তিলের সম্বন্ধে তো বিশেষ কিছু অবশ্যই রয়েছে, সেই কথা আমরা পরবর্তী সময়ে আলোচনা করব। তো এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য কি ইত্যাদি এগুলি আমরা আবার পরবর্তী আলোচনায় জানতে পারবো। কিন্তু আজকে আমরা ষটতিলা একাদশীটি কবে পড়েছে সেটি আমরা জানিয়ে দিচ্ছি এবং তার পালনের সময়টি কি সেটিও আমরা এখানে জানাচ্ছি। ষটতিলা একাদশী হচ্ছে শনিবার দিন পঁচিশে জানুয়ারি এবং তার পরের দিন ছাব্বিশে জানুয়ারি বারোই মাঘ রবিবার পারণ হচ্ছে পূর্বাহ্ন দশটা দুই মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল দশটা দু মিনিটের মধ্যে হলো এই ষটতিলা একাদশী ব্রতের পারণ। ষটতিলা একাদশী ব্রত আপনারা অনেকেই হয়তো পূর্বে পালন করেছেন, তাই অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো ব্রতটি পালন করেননি। যারা এবার থেকে করবেন তারা হয়তো জানতে চাইবেন যে কেমনভাবে এই ষটতিলা একাদশী ব্রত পালন করব। দেখুন, প্রত্যেকটি একাদশী ব্রতই মোটামুটি একইভাবেই পালন করেন বা আমরা করি। গৌড়ীয় ভক্তবৃন্দ যারা রয়েছেন, যদিও তার মাহাত্ম্য মহিমা বিশেষ বিশেষ রয়েছে, তাই কোথাও একটু কোনো কিছু হয়তো বিশেষত্ব থেকে থাকে, সেগুলো তো অবশ্যই ঠিকই আছে, যার পক্ষে যতটা সম্ভব হবে তারা সেভাবে পালন করবেন। কিন্তু আচ্ছা, এখানে একটু রোদটা বেশি হয়ে গেছে, তাই আমি একটু সামনে যাই, সেখান থেকে আলোচনা করব। তো আসুন আবার শুরু করি যে কথা বলছিলাম ষটতিলা একাদশী সম্বন্ধে। আমরা আগেই বললাম যে ষটতিলা একাদশীর আরো আলোচনা থাকবে, সেগুলো আমরা পরবর্তী পোস্টে আবার আলোচনা করব। একদিনের আলোচনায় সবটা সম্ভব নয়, তবুও সংক্ষিপ্ত আকারে আজকে কিছু কথা আমরা আলোচনা করছি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, এবং তার ফল সবিস্তারে বর্ণনা করুন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কাছে জানতে চাইলেন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। কোন একাদশী? না মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী। মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম হলো ষটতিলা, ষটতিলা একাদশী, যেটি এবারে পড়েছে পঁচিশে জানুয়ারি, এগারোই মাঘ, শনিবার দিন। তো ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন যে এই ষটতিলা একাদশী একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকে গতি থেকে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। মানে খুব সহজ সরলভাবে যা করা যায়। দেখুন, এই মহাপ্রভুর মত, পথ, আদর্শ এগুলো কত সুন্দর, চমৎকার এবং সহজ সরল। কথা প্রসঙ্গে আমার মনে পড়ে গেল এই বলতে গিয়ে, যেহেতু এটা সহজ পন্থা বলছেন, আর এখন বিভিন্নভাবে জটিল পন্থাও হয়তো আমাদের অনেক রকম রয়েছে। এখন তো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেনই কত চমকপ্রদ, কেউ বা বস্ত্র ধারণ করে ভজনা করছেন, তো কেউ বা বস্ত্র ত্যাগ করে ভজনা করছেন। আর সেই সমস্তগুলোর দিকে মানুষের আকর্ষণ, ক্যামেরা তুলে ধরা আরো খুব বেড়ে গেছে, ফলে জগতে খুব ভাইরাল চলছে।
আর যারা ইউটিউব করছেন, যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে রয়েছেন, তারা তো চাইবে যে তাদের যেন বেশি প্রচারিত হয়, মানুষ বেশি দেখে। তো মানুষ কি বেশি দেখবে? শুদ্ধ ভক্তির কথা, শুধু ভগবানের ছবি ফটো এই সমস্ত দেখালে কি মানুষ বেশি দেখবে? মায়ার জগতে বেশি দেখবে? আমাদের পূর্বগুরু জগৎগুরু শ্রী ভক্তিবিনোদ ঠাকুর তিনি বলেছেন যে না, এই জগতের ডিমান্ড হচ্ছে আলাদা। এই জগতের বলতে তিনি আমাদেরকে, অর্থাৎ তিনি গুরু এবং জগৎবাসী তাদেরকে শিক্ষা তিনি দিচ্ছেন, যারা অধঃপতিত রয়েছে তাদেরকে বলছেন, বোঝাচ্ছেন যে তোমার মনটা কিরকম দেখো, তুমি কাদেরকে গুরু বলে সিলেক্ট করবে, তুমি কাদেরকে চয়েস করবে জেনারে শ্রেষ্ঠ ভালো ইত্যাদি। না, তুমি তোমার এই অধঃপতিত অবস্থায় তোমার মনকেই তুমি গুরু করে ফেলেছো এবং মন দিয়ে তুমি বিচার করবে, তখনই এটাকে ভালো বলবে, আর পনেরো দিন পরে দু মাস পরে বলবে না ওটা ভালো নয়। তো এরকম ভাবে তুমি বিভ্রান্তির পথে চলে যাবে। কেন না, বদ্ধাবস্থায় মনের এইরকমই বিচারগুলো আসে, ভালোকে ভালো বুঝতে পারে না, খারাপকে ভালো বলে বসে থাকে। তাই শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বললেন, বুজরুকি জানে যেই তব সাধু জন সেই, তার সঙ্গ তোমারে নাচে। যে বুজরুকি জানে, অর্থাৎ যে ভণ্ডামি করবে, তোমার কাছে কিন্তু সেই ভণ্ডামিটাই গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তোমার বিচারে মনে হবে সেই তো সাধু, তাদের এত বড় ত্যাগ, তারা এই করছেন ওই করছেন, ইনি এত বড় ছিলেন, এত টাকা পয়সা ধন দৌলত ছেড়ে এসে সাধু হয়ে গেলেন। এগুলো কোথাও কোথাও বিচার্য আছে, কিন্তু তাই বলে এরকম নয় যে আমি একটা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বা আরো কিছু রয়েছে আমি দুম করে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম মানেই যে আমি ভগবানকে পেয়ে যাব বা পেয়ে গেলাম বা পেয়ে গেছি, এরকমটা কিন্তু নয়। শ্রীধাম বৃন্দাবনে এক শেঠজি ছিলেন, সাউজি। তিনি খুব বড় মন্দির নির্মাণ করেছিলেন। ভগবানকে সেখানে সে স্থাপনা করবেন, শ্রী মন্দির থেকে বিগ্রহকে নিয়ে আসবেন। কিন্তু রাত্রে ভগবান স্বপ্নে দর্শন দিয়ে জানাচ্ছেন, তুমি যা করছো করো, আমি কিন্তু তোমার সঙ্গে যাচ্ছি না, ওই মন্দিরে যাচ্ছি না। তুমি এটা আমাকে জানিয়ে করেছিলে না, আমি তোমাকে করতে নির্দেশ করেছিলাম। তাহলে দেখুন, ভগবান কিন্তু সবসময় কারো অধীন নন, কখনো কখনো অধীন হন, সেটা ভক্তের ভক্তি দেখে, আরতি দেখে। কিন্তু তিনি সবসময় কারো অধীন নন, তিনি কখনোই অধীন হবেন না, থাকবেন না। অধীন তখন হবেন যখন কারো প্রেম প্রীতি প্রগাঢ় ভক্তি থাকে, তখন তিনি প্রেমবশ্য হয়ে কাজ করেন। তো যে কথা বলছিলাম যে এখানে বুজরুকি জানে যেই তব সাধু জন সেই তার সঙ্গে তোমারে না চায়। আমাদের বুজরুকি অর্থাৎ একটু বেশি কিছু যদি বাহুল্যতা প্রদর্শন না করা হয় তাহলে সেদিকে মানুষ আকৃষ্ট হয় না। কতজন কত মিডিয়া কত সব প্রকাশ করছে যে এই করছে, উনি এই দেখালেন এই দেখালেন, কিছু কিছু সিদ্ধাই দেখালেন। কিন্তু অনেকেই আমাদের ভক্তরা রয়েছেন প্রশ্ন করেন, মহারাজ এই কুম্ভতে এখানে অনেক কিছু এই সমস্ত দেখানো হয়েছে, অনেক সাধু মহাত্মারা আসছেন। হ্যাঁ, যত জনসংখ্যা সব কিন্তু সাধু মহাত্মারা নন, সাধু মহাত্মা অত্যন্ত অল্প সংখ্যক থাকেন। আর যে কোনো সম্প্রদায় সম্প্রদায়ই হন না কেন, তাতে বিবস্ত্রী অর্থাৎ বস্ত্র পরিত্যাগ করে যারা রয়েছেন, নাগা সম্প্রদায় রয়েছেন, বা বস্ত্র পরিধান করে যারা আবার অন্যান্য সব সম্প্রদায় রয়েছেন, আমি সবার কথাই বলছি যে তাদের মধ্যে যতগুলো দেখছেন সবগুলোই যে একেবারে ঠিক রয়েছে তা থাকে কখনো? চাষি যখন চাষ করে এক মুঠো বীজ ছড়ায়, এক মুঠো বীজের মধ্যে সবগুলো কি গাছ হয়? সামান্য কিছু গাছ হয়। তারপরে সেই গাছের মধ্যে আরো সামান্য কিছু পুষ্টি লাভ করে, তারপরে সেই গাছের মধ্যে যেগুলো পুষ্টি লাভ করলো তার মধ্যে কিছু ফল ফুল আসে, সেই ফলগুলোর মধ্যে আবার কিছু পরিপক্কতা পায়, সেই পরিপক্কতার মধ্যে বা পরিপক্কের মধ্যে কিছু আবার এই যে পাখিগুলো কিচিরমিচির করছে সব, এরা যারা রয়েছে, আবার হনুমান বানরগুলো আসে, এরা কিছু ভাগ বসায় এবং তারপরে অবশিষ্টাংশ সেখানে যিনি করেছেন তিনি ফসলটা পেয়ে থাকেন। জড়জগতে এরকম বহু ভুরি ভুরি প্রমাণ তো দেওয়া যায়, পরন্তু এখানে আরেকটা বিশেষ কথা বলার যে ভগবানের ক্ষেত্রে বড় চাকরি পেতে হলে, ভগবানের চাকরি, কৃষ্ণের চাকরি অনেক বড় চাকরি, তো এটা পেতে হলে অনেক ইন্টারভিউ দিতে, অনেক পরীক্ষা দিতে হয়। आजकल तो ऐसा हो गया कि सोशल मीडिया में सब जो सब यूट्यूबर है, रिपोर्टर है, आके सवाल करते हैं और वो तो खड़ा हो जाते थे कि ठीक है हमारे फोटो आ रहे हैं, तो उनको पूछ लिया बाबा आप कैसे बाबा बने, तो वो तो बोलते थे कि ऐसा ऐसा हुआ है, कितना साल आप संसार त्याग किया, मैंने बहुत दिनों संसार त्याग किया, कितना दिन हो गया, ढाई साल हो गया, ढाई साल में क्या होगा, दो पाँच दस बीस में भी कुछ नहीं हो सकते हैं। প্রভুপাদের সময় সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যিনি গৌড়ীয় মিশনের মূল প্রতিষ্ঠাতা আচার্য ছিলেন, মূল প্রভুপাদ, আমি ইস্কনের যিনি প্রভুপাদ যাদের যাকে বলেন আমি তার কথা বলছি না, তিনি হচ্ছেন মূল প্রভুপাদেরই আশ্রিত বা শিষ্য ছিলেন পূজ্যপাদ ছিল এসি ভক্তি বেদান্ত স্বামী মহারাজ। তিনি একজন মহান বৈষ্ণব ছিলেন, তাকে আমি প্রণাম জানাই। তার গুরুদেব যিনি, তিনি সেই মূল প্রভুপাদ জগৎগুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, ইনি হলেন মূল প্রভুপাদ। তো এই মূল প্রভুপাদ ইনি আমাদেরকে কৃপা করে শিক্ষা দিয়েছেন, তিনি জানিয়েছেন যে দেখো তোমাদেরকে চতুরতার সঙ্গে কৃষ্ণ ভজন করতে হবে, যে যেমন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তোমরা যদি শুধু সংসার পরিত্যাগ করলে, বেশভূষা হয়তো নিলে একটা সাধু সন্ন্যাসীর, এতেই হবে না। মন তুমি কিসের বৈষ্ণব? তুমি হয়তো বৈষ্ণবের বেশভূষা নিলে, মালা তিলক ধারণ করলে, তাহলেই তুমি বৈষ্ণব হয়ে গেলে না। আমাদের সম্প্রদায়ও যে সবগুলোই ভালো আছে, সঠিক আছে, আমি তো আগেও বলেছি, এটাও বলছি, আজও বলছি যে আমরা কেউই কি বলতে পারবো আমরা পুরোপুরি সঠিক আছে, পারফেক্ট, আমাদের কোথাও কোনো খাদ নেই? আছে।
সেগুলো ভগবান দেখবেন, কিন্তু আমাদেরকে ঐকান্তিক চেষ্টা যুক্ত হতে হবে। সচেষ্টিতম, আমরা যেন ভগবানের সেবার জন্যে সাধু সঙ্গে বা গুরুবানুগত্য থেকে ঐকান্তিকতার সঙ্গে কৃষ্ণানুশীলনে বা ভজনে নিয়োজিত হতে পারি। আমাদের গাইড চাই, পথপ্রদর্শক চাই, গুরু চাই। এই জন্য আমরা গুরুর আনুগত্য থেকে আমরা অনুশীলন করব। শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবান হয়েও নিজে তিনি গুরুকরণ করেছিলেন এবং দেখিয়েছিলেন বিনা গুরু প্রসাদ দিয়ে ন কৃষ্ণ প্রাপ্তির ন জায়তে। শ্রী গুরুপাদ পদ্মের কৃপা প্রসাদ ছাড়া কৃষ্ণ প্রাপ্তি হবে না, হতেই পারে না। অন্য কিছু প্রাপ্তি হতে পারে, তুমি যোগ জাগ এটা সেটা সিদ্ধায় এগুলো তুমি পেতে পারো, কিন্তু গুরু কৃপা পাওয়া, সদ্গুরুর কৃপা ছাড়া কখনো এগুলো লাভ হবে না। সব সব গুরুর কৃপাতেই হবে না, সব বা সকল গুরুর কৃপাতেই হবে না, সদ্গুরু চাই। অর্থাৎ যে গুরুর কাছে কৃষ্ণ নেই, যিনি কৃষ্ণকে নিয়ে থাকেন না, তিনি কি করে কৃষ্ণ দেবেন? যিনি যোগ যাগ যা কিছু নিয়ে রয়েছেন তিনি সেই লাইনের সেইগুলো দিতে পারবেন। হয়তো সেই গুরুর কাছে গেলে কি হবে না, হাতে একটা তালি মারলো, আগুন জ্বলে উঠলো, আরো কিছু হয়তো নিজেকে তুলে নিল, ভাসিয়ে রাখলো, হাওয়াতে উড়তে উড়তে গেল, এগুলো অনেক কিছুই হয়তো দেখানো যেতে পারে। কিন্তু যত যোগজাগের সাধন, জপ তপ আরাধন, হরি নাম সাগরের অগাধ জলে বুদবুদ যেমন। ভক্ত প্রহ্লাদের কাছে কিন্তু অন্য কিছু যোগজাগের প্রয়োজনীয়তা ছিল না, তার একমাত্র কৃষ্ণ গোবিন্দ স্মরণ এবং স্মরণেই কিন্তু প্রহ্লাদ রক্ষিত হয়েছেন। তো কেউ শ্রবণে, কেউ কীর্তনে, কেউ স্মরণে, কেউ চিন্তনে প্রভুর পাদ পদ্মকে যদি এভাবে আমরা গ্রহণ করে থাকি, বরণ করে থাকি, আমাদের রক্ষা হয়ে যাবে। এই কলিকালে অন্য কোনো সাধনের কথা শ্রী চৈতন্য মহাপ্রভু বলেননি, তাই আমাদেরকে মহাপ্রভুর মতপথটা নিতে হবে। যদিও বিভিন্ন মতপথগুলো রয়েছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ মতপথটাই হলো শ্রী চৈতন্যের মত। এত বড়, এত মধুর, এত সুন্দর আর অন্য মতপথ হতে পারে না। যদি আপনারা আমাকে প্রশ্ন করেন, মহারাজ আপনি এত বড় জোর দিয়ে কি করে বলছেন? না, যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু বলেন সাক্ষাৎ ভগবান, মহাভগবান মহাহরি কলিকালে রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু নদের নিমাই গৌরহরি রূপে মায়াপুর নবদ্বীপে অবতীর্ণ হলেন। এবং তাই আমরা মহাপ্রভুর মতপথ নেব। আর সেই মহাপ্রভুই কিন্তু শিখিয়েছেন, নিজের মাকে একাদশী করিয়েছিলেন এবং জগৎবাসীকে শিক্ষা দিলেন একাদশী ব্রত করো। একাদশী ব্রতের অপর নাম হলো মাধব তিথি, এই ব্রত পালন করো, মাধব প্রসন্ন হয়ে যাবেন এবং মাধবের কৃপা হলে তোমার জীবন হয়ে যাবে ধন্য। ভগবত কৃপা ছাড়া ছাড়া জীবন হয়ে যায় ব্যর্থ। তাই মাধবের কৃপা হলে তোমার জীবন হবে ধন্য। তুমি মাধবকে প্রসন্ন করার সহজ উপায় হলো একাদশী ব্রত। মাধবকে প্রসন্ন করার সহজ উপায় হলো সাধু সঙ্গ। মাধবকে প্রসন্ন করার উপায় হলো হরিনাম মহামন্ত্র কীর্তন করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই ভক্তগণ অনেকেই প্রশ্ন করছেন, মহারাজজি কুম্ভে যাবেন না, কুম্ভের মেলা সেখানে যাওয়া হবে না, আমরা কি যেতে পারবো না, আমরা কি যাব না, ইত্যাদি। বা গঙ্গাসাগর, অনেকেই গঙ্গাসাগর স্নানের কথাও বলছেন এবং বলেও সাধু সন্ত গুরু বৈষ্ণব আমরা শুনেছি এরকম যে সব তীর্থ বারবার আর গঙ্গাসাগর একবার। তো দেখুন, এই তীর্থের কথা রয়েছে, তীর্থ। আচ্ছা, তীর্থ করবেন কারা? কারা তীর্থ করার জন্য ব্যস্ত হন? এখানে কিন্তু দুটো তিনটি ক্লাস বা ধাপ ভাগ করতে হবে। সাধারণ শ্রোতা যারা আছেন হয়তো অনেক সময় আমার এই কথা তারা নাও বুঝতে পেরে উঠতে পারেন, কিন্তু আসলে তীর্থ করার ফল হচ্ছে তীর্থ করতে করতে তীর্থ করতে করতে তিনি সাধু সঙ্গ পেয়ে যাবেন। সাধু সঙ্গ হয়তো পেলেন, শুধু দেখার দেখা নয়, তখন সাধু সঙ্গ পাওয়ার পরের ধাপে তিনি গুরু সঙ্গ বা গুরু কৃপা পেয়ে যাবেন, গুরু চরণাশ্রয় পেয়ে যাবেন। তাহলে সর্বতীর্থের সার হলো গুরুপাদ পদ্ম। যতক্ষণ পর্যন্ত না আমরা সদ্গুরু পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের তীর্থের প্রবণতা থাকতে পারে, থাকাটা অস্বাভাবিক কিছু নয় এবং সেটা থাকলেও দোষণীয় কিছু নয়, খুবই ভালো জিনিস। তার ফলে আমরা ভগবানের কৃপা লাভ করে আমরা সাধু সঙ্গ পাব। কিন্তু সাধু সঙ্গ বা গুরুপাদাশ্রয় হয়ে গেলে তার সমস্ত তীর্থ বিরাজমান হয়ে যাচ্ছে গুরুপাদ পদ্ম। এরপর তিনি যদি যেখানেই যান, তিনি গঙ্গাসাগর যান, তিনি কুম্ভ মেলায় যান, তিনি আরো কোনো তীর্থে যান, তিনি আরো কোনো দর্শনে যান, তিনি বৃন্দাবন যান, তিনি চার ধাম পরিক্রমায় থাকুন, তিনি আরো কোথাও, কিন্তু এরপরে পুরোটাই তার পরিচালিত হতে হবে গুরুবানুগত। যদি গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ না থাকে তাহলে সেই দর্শনাদিতে কিন্তু প্রকৃত কল্যাণ বা মঙ্গল হবে না। এই জন্য আমাদের গুরুবানুগত্যই করতে হবে যাবতীয় সাধন ভজন অনুশীলন সবকিছু। আমি নিজেই একটা বাজারে মন্ত্রের বই কিনলাম, মন্ত্র জপ করলাম, নিজে আমি জপ আহ্নিক শুরু করে দিলাম, নিজেই আমার মন ভালো চাইলে আমি গলাতে মালা পরে নিলাম, অথবা কারো কাছ থেকে আমি, না, এর দ্বারা হয় না। এর মধ্যে কোথাও আমার কিছু একটা গোপনে কিছু লুকোনো থেকে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমি আত্মনিবেদন করছি, গুরুপাদ পদ্মে শরণাগত হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমার প্রকৃত কল্যাণ, প্রকৃত মঙ্গল বা নিত্য মঙ্গল আমাকে কেউ প্রদান করতে পারবে না, আমি লাভও করতে পারবো না। এই জন্যে আমাকে গুরুপাদ পদ্মে যেতে হবে। তাই বহু ভাগ্য হলে আপনি তীর্থ করছেন, তীর্থে গিয়েছেন, যাচ্ছেন, যাবেন, জানান, সেখানে জানান, আপনি ভগবানের কৃপা ভিক্ষা করুন, আপনি গঙ্গা মাতাকে দর্শন করছেন, প্রণাম করছেন, গঙ্গা স্নান করছেন, তাও কৃপা ভিক্ষা করুন, আমাকে কৃপা করে যেন আমার গুরু প্রাপ্তি হয়। বা যারা গুরু প্রাপ্ত হয়েছেন তারা ভগবানের কাছে আরো প্রার্থনা জানান যেন আমার গুরুচরণে মতি হয়। আর গুরুপাদ পদ্মে দিন রাত এই প্রার্থনা জানান, সাক্ষাৎভাবে হোক আর আলেখ্যে হোক বা পরোক্ষভাবে, যেখানে যেরকম ভাবে হোক না কেন এই প্রার্থনা জানান। হৃদয় গুরুদেব রয়েছেন, চৈত্যগুরু সর্বত্র ব্যাপক তিনি রয়েছেন, কিন্তু কবু গুপ্ত কবু ব্যক্ত। যাই হোক, যেভাবেই প্রার্থনা জানান না কেন, অন্তত গুরুকে প্রার্থনা তো জানান। কি প্রার্থনা জানাবেন?
আপনারা সব গুরুদেবের কাছে টাকা পয়সা, ধন দৌলত, চাকরি বাকরি, পুত্র কন্যা, সন্তান সন্ততির বিবাহ ইত্যাদি চাইতে চাইতে মূল চাওয়াটাই ভুলে যাচ্ছেন। কিন্তু শ্রী চৈতন্যদেব মহাপ্রভু কি জানিয়েছিলেন? এই আমি দেহ সমর্পিলাম তোমার এই সংসার সমুদ্র হইতে উদ্ধার হোমরে, আর কৃষ্ণ পাদ পদ্মের অমৃত রসপান আমারে করাও তুমি এই চাহিদান। হে প্রভু, আমাকে তুমি কৃষ্ণ পাদ পদ্মের অমৃত রস পান করাও, অমৃত রস। এই যে কুম্ভের মেলা আবার আসছে, চলছে, এখন চলবে। আমি পরে আবার কুম্ভ মেলা সম্বন্ধে বলবো কিছু কথা। এই কুম্ভ মেলা অমৃত রস বলতে গিয়ে আবার মনে পড়ে গেল। কুম্ভ, কুম্ভ কেন? কুম্ভ মানেটা কি? কুম্ভ মানে কলস। কেন হয়েছিল এই কুম্ভের মেলা? কিভাবে হয়েছিল? কেনই বা সেখানে যাচ্ছে? আমরা পরবর্তী সময়ে কখনো আবার সুযোগ হলে এই বিষয়ে আমরা পোস্ট দেব। তো যাই হোক, এখন এই অমৃত রস, অমৃত রস পান করাবেন। আর সেই অমৃত রস পান করছিলেন আবার পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে, এবং সেই অমৃত রস পান করে তিনি মৃত্যুঞ্জয়ী হয়েছিলেন। তাই এই ভাগবত কথা শুধু অমৃত নয়, এই ভাগবত কথা হচ্ছে পরমামৃত। তো সেই সম্বন্ধে কথা আমরা পরবর্তী সময় আলোচনা করব। আজকে আমাদের আলোচনাটি ছিল একাদশীটা কবে আসছে বা কি, এই সম্বন্ধে একটু জানিয়ে রাখলাম। আর সেই সম্বন্ধে সেই কথা বলতে গিয়ে ভজনের ভক্তির কিছু সামান্য কথা আলোচনা হলো, এবং মানুষের তীর্থ করার প্রবণতা, তীর্থটা কিরকম হওয়া উচিত, এবং ভজন বা ভক্তি করতে গেলে যে আমাদেরকে বস্ত্র পরিত্যাগ করে দিতে হবে, বস্ত্র পরে কি ভজনা হয় না, শ্রী চৈতন্য মহাপ্রভু এই সম্বন্ধে কি বললেন ইত্যাদি কথাগুলো আমরা আলোচনা করব। তবে একটা জিনিসই মনে রাখবেন, সমস্ত সম্প্রদায় বা গোষ্ঠীর মধ্যেই কিন্তু ভালো এবং খারাপ রয়েছে, অরিজিনাল ডুপ্লিকেট সব জায়গাতে রয়েছে। আমাদেরও গৌড়ীয় বৈষ্ণব জগতে সবাই একবারে শুদ্ধ বৈষ্ণব, সেখানে কোনো উল্টো পাল্টা ভুল ভ্রান্তি নেই, একথা আমি কোনোদিনই বলবো না, বলতেও পারি না। আমার মধ্যেও যে কিছু নেই একবারে পরিপূর্ণ আমি শুদ্ধ, এটাও বলতে পারি না, সবারই রয়েছে। কিন্তু প্রথমে যদি আমরা নিজেরা ভালো হয়ে আমাদের ভালো মাইন্ড থাকে, তাহলে কিন্তু আমরা সবার মধ্যে ভালোটা দেখব আর খারাপটা বাদ দিয়ে দেবো। এই যে কুম্ভ, এই যে নাগা সম্প্রদায় বস্ত্র পরিত্যাগ, এগুলো যে হয়েছে, এখন সোশ্যাল মিডিয়াতে খুব পোস্ট হচ্ছে, কেউ কেউ প্রশ্ন করছেন, কেউ কেউ মা বোনেরা একসাথে দেখছেন, কিরকম একটা আসছে। তো আসুন, এর সুমীমাংসা আছে। এই যে বস্ত্র পরিত্যাগ বা বস্ত্র ছেড়ে দিলেই কি আমি ভগবানকে প্রাপ্ত হয়ে যাবো, এই সম্বন্ধে কথাগুলি আমরা পরবর্তী দিনে আলোচনা করব। নাগা সন্ন্যাসী বা বস্ত্র পরিত্যাগ বা কুম্ভের মেলা, কুম্ভ মেলা ইত্যাদি সম্বন্ধে। তো প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমাদের সময় অনেকটি নিয়ে ফেলেছি আপনাদের, তো আজকে আমি আপাতত এখানে বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।